মির্জাপুর অগ্রগামী ইয়াংস্টার ক্লাবের পরিচালনায় পুষ্প প্রদর্শনী, কৃষি মেলা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের উদ্বোধন করেন মাননীয় বিধায়ক জাকির হোসেন। এদিনের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সাংসদ খলিলুর রহমান, পৌরসভা চেয়ারম্যান মফিজুল ইসলাম, বিশিষ্ট সমাজসেবী ও ব্লক সভাপতি গৌতম ঘোষ সহ পঞ্চায়েত সমিতির সভাপতি মানোয়ারা খাতুন, পঞ্চায়েত সমিতির সহসভাপতি মুকুল দাস সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ।
জাকির হোসেন মহাশয়। ক্লাবের ছেলেদেরকে বলছি, বাইরের কাউকে ঢুকতে দেবে না, বাইরের কাউকে ঢুকতে দেবে না। হাততালি কোথায়? হাততালি! আমাদের মির্জাপুরের গর্ব প্রধান সাহেব নৃত্য করছেন, হাততালি কোথায়? আমাদের মির্জাপুরের প্রধান সাহেবা এবং আমাদের সাংসদ খলিল সাহেব, পৌরপিতা মফিজুল ইসলাম, প্রত্যেকেই দেখছি নাচের তালে তালে, গানের তালে তালে নৃত্য করছেন। এটা আমাদের অশেষ পাওয়া। প্রত্যেকের কাছে বিনীতভাবে অনুরোধ, একটু হাততালি দিয়ে উৎসাহিত করুন। হ্যালো, যারা ছবি করছেন তাদের কাছে অনুরোধ, আপনারা বসে বসে গিয়ে ছবিটা করুন, নাহলে পিছনে দেখতে পাচ্ছে না। যারা ছবি করছেন তাদের কাছে অনুরোধ, আপনারা বসে ছবি করুন।
পেছনে যারা দর্শক রয়েছে আপনাদের জন্য দেখতে অসুবিধা হচ্ছে, দয়া করে একটু বসে পড়ুন।